গুড মর্নিং সবাইকে। ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সরি। ভিডিওটা গণেশ পুজোর ভিডিও। গণেশ পুজোর দুদিন পরে এইখানকার প্রত্যেকটা মানুষ কত সুন্দর রাস্তায়, মানে যার যার বাড়ির সামনে কত সুন্দর করে আলপনা দেয়, সেটারই ভিডিও। মানে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো।
মৌ, তুমি কি বাচ্চাদের সাথে শুরু করে দিলে?
हेल्प हेल्प करने के लिए।
হাই কর দে। চলো চলো মৌ চলো, পাত্রা আসতে চলো, একটা ভিডিও বানিয়ে নিয়ে আসি। পুরো রাস্তায় লোক। এই যে এটা মন্দির, আর এখানে সবাই একদম রাস্তায় সবাই এরকম নতুন নতুন, যাক ভালো লাগলো। ওয়েস্ট বেঙ্গলে এরকম নেই, এত সুন্দর করে বানাচ্ছে সব।
তো
ভালো করে ধরো মোবাইল।
না দেখো এটা কি সুন্দর লাগছে, দেখো।
হুম,
আলপনা
এর মধ্যে আবার চিমটি লিখে যেন দিয়েছে, এটা দেখো, এটা ওটা দেখো কি বানাচ্ছে, কাছে দেবো না।
ও ময়ূর, এটা ময়ূর বানিয়েছে, ভিডিও মারদা। এইটা একটা এইদিকে আটকে দিয়েছে, এইদিক থেকে যেতে পারবে না।
হুম,
পুরো রাস্তাটা দিয়েছে এরকম।
এইটুকু কেউ দেওয়ার মতন কেউ নেই। হ্যাঁ
এইটুকু বাড়ির লোক আছে তো, এই তো
আছে মহিলা, বয়স্ক মহিলা বলে নিয়ে আর কত দেবে একা একা
দিয়েছে না। এই দেখো ওনারটাই সুন্দর লাগছে সব থেকে বেস্ট।
হুম,
পুরো রাস্তা অনেক লোক রাস্তায়, রাস্তা না
এদিকেও রাস্তা না।
এটা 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 দারুণ লাগছে গো, পুরো রাস্তা দিয়েছে দেখো, দারুণ লাগছে এটা।
তোলো, তুমি তোলো, বন্ধ করো না, তোলো।
আমার ডর লাগে।
হাঁটলে পরে কিন্তু ক্যামেরাটা কেঁপে কেঁপে যাবে, বুঝলা তো, স্টিল হয় না,
এর ভেতরে গণেশ এঁকিয়েছে, দেখেছেন? গণেশ এঁকিয়েছে।
হাঁটবা না, মানে যখন যেখানে গিয়ে ক্যামেরা অন করবো সেখানে স্টিল দাঁড়িয়ে বলবে, আন্টি বল শুরু করে দেবে।
এটা ওরা আন্টি এটা দিচ্ছে। आके हेल्प करते हैं, ठीक है, पहले फोटो लेके आते हैं। এটাও দিয়েছে কালার।
এই দেখো ছোট ছোট ক্যামেরাটা ছোট ছোট ছোটটা ঘুরিয়ে করে নাও।
দেখো সবাই বানাচ্ছে, এটাও ভালো লাগছে দেখো।
ও বানাচ্ছে দেখো, বিশাল খুশি ও।
পাত্রাদা কল করছে পুরো রাস্তা দেখ।
মোবাইলটা পুশ করো, ক্যামেরাটা পুশ বন্ধ করো, এটা তুলবা সেটা একটু দাঁড়িয়ে তুলবা, বুঝলে, না নড়ে যাবে।
এ আন্টি
হ্যাঁ।
এটা এটা পরিষ্কার করে নিচ্ছে পুরো রাস্তাটা এরকম।
হুম
হ্যাঁ দেখো, হুম,
হুম মন্দির মন্দির মন্দির
এটা গণেশ ঠাকুর।
মন্দির মুখটা বোঝা যাবে ঠাকুরের। আচ্ছা, ওটা আসার সময় পরে নিচ্ছি।
হ্যাঁ, এই তো বোঝা যাচ্ছে।
এটা ফোকাসটা এইখানে করতে হবে, তাহলে ওই দেখো বোঝা গেছে? ঠিক আছে, চলো এখানে এদিকে চলো। আবার এরা কত বড় করে বানাচ্ছে দেখেছো?
হ্যাঁ, রঙ্গোলি পুরো রাস্তা সবাই। এই দেখো ইনিও দিয়েছে, দেখো তাও ভালো লাগছে, দেখো কালারফুল আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি।
হুম
দেখো কি সুন্দর বানিয়েছে, দেখো না পুরো রাস্তাটা ধুয়ে।
কত সুন্দর বানিয়েছে দেখো।
গণেশ চতুর্দশী শেষ, গণেশ পূজা শেষ, এখন এটা বানাচ্ছে।
হুম এটা রাস্তাটাকে ধুয়ে নিয়েছে, ভেজা আছে রাস্তা, বুঝলো?
পুরো রাস্তাটা এরকম ভেজা আছে। দেখো এটাও কালার সুন্দর,
এবার এটা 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 দারুণ হয়েছে।
এটাও দারুণ হয়েছে, দেখো কালারফুল হয়েছে। হালকা কালারের মধ্যে কালারের মধ্যে কম্বিনেশন আছে, খুব দারুণ লাগছে।
হুম কালারটা কালারটা ভালো চয়েস করেছে এরা।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর চলেছে, চয়েস করেছে কালার কম্বিনেশনের সুন্দর দিয়ে।
আচ্ছা আন্টি আন্টি হ্যাঁ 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 এটা এটা নিয়ে নাও, আমি পাঁচ হাজার তুলে এটা তুলে সম্পূর্ণ সম্পূর্ণ তুলবো।
আচ্ছা,
এই যে
এটা চলছে কালার কম্বিনেশন পুরো দারুণ লাগছে। এইটা খুব দারুণ লাগছে, কালারফুল হয়েছে। ইদু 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 ইহা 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 চলছে। এই দেখো গণেশ আঁকিয়েছে এটা।
এদিকে আর বাড়ি নেই, এর জন্য এদিকে আর এই লাস্টের দিকে গেছে, আঁকাচ্ছে, এখনো আঁকা পারেনি। থোড়া সা রাস্তা। আচ্ছা, বহুত আচ্ছা। এদিকটা পুরো এই লাস্টে এখানে দিচ্ছে, এখনো দিয়ে কমপ্লিট হয়নি। কি সুন্দর আঁকিয়েছে এটা গণেশ।
ರೆಡ್ ಹಾಕು, ರೆಡ್ ಹಾಕು, ರೆಡ್ ಹಾಕು, ರೆಡ್ ಹಾಕು।
এখনো বানানো চলছে। দারুণ লাগছে, বন্ধ করে দিই।